আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। কিছুদিন আগে আমি এই যে piggy piggy র একটি ইনভাইটেশন লিঙ্ক শেয়ার করছিলাম সবার মাঝে বা গ্রুপে, সেখানে বলছিলাম আপনারা এখানে জয়েন হয়ে থাকেন এবং এটার একটা ভিডিও আসবে। তো এটা ইনস্ট্যান্ট পেমেন্ট কিন্তু দেয়, আপনার ডাইরেক্টলি সরাসরি টন কিপারে এবং সরাসরি টন পেমেন্ট নিতে পারবেন। তো কিভাবে নিতে পারবেন আমার সেই ইনভাইটেশন লিঙ্কে আপনারা এই যে অনেকে জয়েন করেছেন, এই যে হাওলাদার, তারপর এই যে জুবাইদা, তারপরে সাজের প্রদীপ জাকি, এরকম অনেকে জয়েন করেছেন কিন্তু এই যে দেখেন অনেকে কিন্তু জয়েন করেছেন। তো এটা কিভাবে পেমেন্ট নেওয়া যায় সেই বিষয়টা আমি দেখাই। তো প্রথমে আমি আমার টন কিপার ওয়ালেটটি চেক করে দেখাবো। তো এই যে দেখেন আমার টন কিপার ওয়ালেটে এই যে টন কয়েনে আছে zero point double zero one eight ton, ঠিক আছে। এটাও কিন্তু আমি ওই যে piggy piggy থেকে পেমেন্ট পেয়েছিলাম। তো আপনারাও কিভাবে এরকম পেমেন্ট নেবেন সেটা আমি দেখিয়ে দিই। তো প্রথমে আপনারা এই যে piggy piggy telegram এ যে বা আমার ইনভিটেশন লিঙ্কে যারা জয়েন করেছেন সেখানে চলে যাবেন। এই যে দেখেন এই যে প্লে নাও, প্লে নাওতে ক্লিক করবেন। এরপর এটি লোডিংয়ের জন্য কিছুক্ষণ ওয়েট করতে হবে। তো বন্ধুরা ভিতরে ঢুকলে এরকম আপনারা একটি পেজ পেয়ে যাবেন। এই যে দেখেন এখানে আপনারা বিভিন্নভাবে ইনকাম করতে পারেন। তো এই যে উপরে দেখেন আমি একটু মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এই যে এইখান থেকে আপনারা কিন্তু টাস্ক কমপ্লিট করে কাজ করতে পারবেন বা ইনকাম করতে পারবেন। এরপরে আপনারা এইখানে স্টার্ট ওয়ার্কিং, আপনারা ঢোকার সময় এখানে স্টার্ট ওয়ার্কিং লেখা পাবেন এই পয়েন্টটায়। তো আপনারা এইখান থেকে কিন্তু স্টার্ট ওয়ার্কিং করে কাজ করতে পারবেন। এরপরে এই যে কার্ডগুলো দেখছেন, আপনারা যদি এইখানে প্রতিটি কার্ড আপনারা যদি ওপেন করেন তাহলে তিরিশ সেকেন্ড পর পর এটি কিন্তু ক্লেম করা যাবে। ডেলি চেকিংয়ের মাধ্যমে একটা ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। তো আপনাদের যেটা ইনকাম হবে সেই ব্যালেন্সটা অবশ্যই এই যে উপরে দেখতে পাবেন, সেই ব্যালেন্সটা অবশ্যই এইখানে এই পয়েন্টটায় দেখতে পাবেন আপনারা। এই যে এইখানে আমার কিন্তু পনেরোশো সাতাইশ পয়েন্ট আছে। তো মজার বিষয় হলো এইখানে আপনারা যে টোকেনগুলো ইনকাম করবেন প্রতিটি টোকেনের মূল্য হবে পার টোকেন ওয়ান সেন্ট করে, ঠিক আছে, পার টোকেন ওয়ান সেন্ট করে। তো এখানে আমার দেখেন পনেরোশো সাতাইশ টোকেন আছে, শো করতে আছে পনেরো পয়েন্ট সাতাইশ ডলার, ঠিক আছে। তো এই ডলারটা আপনারা যখন ইনকাম করবেন তো এটা আপনারা কিভাবে উইথড্র করবেন? তো উইথড্র করার জন্য আপনারা অবশ্যই এই যে দেখেন সাইটে উইথড্র নামের একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে নেবেন।
আমি এইখানে একটা ক্লিক করে দিচ্ছি। তো আপনারা এটা ধাপে ধাপে উইথড্র করতে পারবেন, ঠিক আছে। এই যে দেখেন ওরা কিন্তু একটা ডিসক্লেমার দিয়ে দিয়েছে আমাদের মাঝে। এই যে দেখেন আপনারা ওয়ান পিপি টোকেন, এই যে one P P token by one cent, ঠিক আছে, এটা কিন্তু একটা দিয়ে দিয়েছে। তো এটা আপনার কিভাবে টোকেন নেবেন বা উইথড্র নেবেন, এটা ধাপে ধাপে উইথড্র নিতে হবে। প্রথমে আপনারা যেটা যেভাবে উইথড্র নেবেন, প্রথমে আপনার তিন পিপি টোকেন উইথড্র নিতে পারবেন। এই তিন পিপি টোকেন উইথড্র নিতে হলে আপনাকে ন্যূনতম একজনকে রেফার করতে হবে। আপনারা যদি একজনকে রেফার করতে পারেন তখন আপনারা এইটা এই পেমেন্টটা নিতে পারবেন। আমার কিন্তু এই পেমেন্টটা নেওয়া শেষ, কমপ্লিট। এরপরে দশ পিপি টোকেন আমি নিতে পারবো। তো এই দশ পিপি টোকেন নিতে হলে আপনাকে দশ থেকে পনেরো জনকে আর কি রেফার করতে হবে। তো দশ থেকে পনেরো জনকে রেফার করলে আপনি একটা রেফার পয়েন্ট পাবেন। এই যে আমি যদি উইথড্রতে এইখানে এইখানে একটা ক্লিক করি দেখাই, তো ও এর বিষয়ে ওরা কিন্তু একটা বিষয় দিয়ে দিয়েছে, আপনার টোটাল উইথড্র হবে যে আপনার দশ পিপি টোকেন, সেখানে আপনি কিন্তু দশ সেন্ট পাবেন। তো দশ সেন্টের ওরা একটা ফি কাটবে, এই যে ফি দুই সেন্ট কাটবে, আপনি কিন্তু পেয়ে যাবেন আট সেন্ট, ঠিক আছে। এখানে আট সেন্ট কিন্তু আপনি পেমেন্ট পেয়ে যাবেন, তাও আবার ইনস্ট্যান্টলি পেমেন্ট পেয়ে যাবেন। তো আমি এখানে যদি উইথড্রতে একটা ক্লিক করি দেখি কি হয়। আচ্ছা, এই এই যে দেখেন, তো উইথড্রতে আমি ক্লিক করার পর এখানে কিন্তু কয়েকটা এই যে উইথড্র অ্যামাউন্ট আমি কত উইথড্র দিছি, এই যে দেখেন উইথড্র অ্যামাউন্ট আমি কত দিয়েছি, উইথড্র দশ পিপি টোকেন মানে দশ সেন্ট, তারপর ফি কাটবে কত, এই যে এখানে দেওয়া আছে। এরপর আমি অ্যামাউন্ট রিসিভ আর কি টন পাবো কত, দেখেন আট সেন্টের যত টন আছে, আট সেন্ট মানে আট সেন্ট বনাম যত টন হয় সেটাই কিন্তু আমার দেবে। এই যে এই টনটা আমাকে তারা পেমেন্ট দিবে, এই যে zero point zero one five four এই টনটা আমাকে পেমেন্ট দিবে। তো এই এর জন্য তারা একটা পয়েন্ট কেটে নেবে। এই যে পয়েন্টটা আপনার চল্লিশ পয়েন্ট, এখানে কিন্তু আমার কিন্তু আছে পঁয়তাল্লিশ পয়েন্ট, ঠিক আছে। তো তারা এটার জন্য নেবে চল্লিশ পয়েন্ট কেটে। তো এই পয়েন্টটা কি, আসলে পয়েন্টটা হলো কি, আমি দশ পনেরো জনকে মানে আপনারা যে আমার রেফারে জয়েন করলেন সেখান থেকে আমি তিন, আপনারা পার রেফারে আমি কিন্তু তিন করে পয়েন্ট পেয়েছি। তো তিন পয়েন্টে এইরকম আর কি আমার এই যে পঁয়তাল্লিশ পয়েন্ট হয়েছে, ঠিক আছে। তো আপনারা এই পয়েন্টটা জোগাড় করতে পারলে বা পয়েন্টটা হয়ে গেলে আপনারা কিন্তু এটা উইথড্র দিতে পারবেন। তো আমি এখন ওই যে কনফার্ম উইথড্র কনফার্ম ক্লিক করে দেখি আসলে এটা উইথড্র দেয় কিনা। আমি একদম লাইভ উইথড্র দিয়ে দেখাবো। এই যে দেখেন উইথড্র কিন্তু প্রসেসিং চলতে আছে, তারা কিছুক্ষণ ওয়েট করতে বলতে বলতেছে। তো আমি দেখি আসলে কতক্ষণ ওয়েট করা যায়।
তো এটা একদম লাইভ পেমেন্ট প্রুফ হবে। এই যে দেখেন বলতে বলতে কিন্তু আসলে পেমেন্ট দিয়ে দিছে। এই যে দেখেন টিক চিহ্নটা হয়ে গেছে, এই যে আমি দেখাই, এই দেখেন এটা কিন্তু টিক হয়ে গেছে, ঠিক আছে। এরপর আমি চাইলে আবার তিরিশ পিপি পেমেন্ট নিতে পারবো। তো সেটার জন্য আবার রেফার কতটা করতে হবে সেটাও আমি দেখে নিই একটু। এজন্য দুইশো পয়েন্টের দরকার হবে, হয়তো বা আপনার বিশ তিরিশ জনকে রেফার করতে হবে। যাই হোক, আমি আসলে পেমেন্টটা পেয়েছি কিনা সেটি একে দেখাইনি। আমি আবার এখন সরাসরি এই যে টন কিপার ওয়ালেটে চলে যাব। এই যে দেখেন আমার কিন্তু আগে, এই যে আমি এটা ওপেন করার আগে দেখাই, zero point double zero one eight কিন্তু টন আছে। তো আমি ওপেন করে দেখি এটা বাড়ছে কিনা। এই যে দেখেন এটা কিন্তু অলরেডি বেড়ে গিয়েছে। ও মাই গড, সাথে সাথে কিন্তু এটা পেমেন্ট ওরা দিয়ে দিয়েছে। এই যে দেখেন সাথে সাথে কিন্তু পেমেন্ট দিয়ে দিয়েছে। তো আমি যদি এখান থেকে একটু হিস্টোরিতে চলে যাই, আসলে দেখি, এই যে দেখেন মাত্র দশ সেকেন্ডে কিন্তু তারা পেমেন্ট করেছে। এই যে দেখেন today payment zero point zero one ton, সাথে সাথে এটা কিন্তু পেমেন্ট তারা দিয়ে দিয়েছে। যারা টন ইনকাম করতে চান তাদের জন্য খুব ভালো একটি সাইট হবে। তো অবশ্যই এটা আপনারা এই যে ধাপে ধাপে পেমেন্টগুলো সবগুলো নিতে পারবেন। আর এখানে যেহেতু টোকেনের মূল্য অনেক বেশি, তো আপনারা এখানে ইনকাম করতে পারেন চাইলে। তো এরকম যদি ইনফরমেটিভ ভিডিও চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। তো অবশ্য আপনারা আমাদের এরকম ভালো ভালো সাইট বা ভালো ভালো অ্যাপসের মাধ্যম কীভাবে খুঁজে পাবেন এর জন্য আমাদের telegram চ্যানেলটিতে জয়েন করতে পারেন। আমাদের telegram চ্যানেলটি কিভাবে খুঁজে পাবেন আমি দেখাই। এখানে আপনারা যদি লেখেন ইনকাম সোর্স বাংলা, এই যে দেখেন প্রথমে কিন্তু এসে পড়েছে আমাদের telegram চ্যানেলটি। এই যে প্রথমে এখান থেকে ইজিলিভাবে আপনারা এই চ্যানেলে জয়েন করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।